নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিলি পনির। সবসময় রেস্টুরেন্টের চিলি পনির কিন্তু ভালো লাগে না, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আমার না খুব ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। এখানে গ্যাসে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ততক্ষণ ফ্রাই প্যানটা একটু গরম হতে থাকার এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 2 থেকে 3 চামচ পরিমাণে ময়দা দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। তার মধ্যে পিস করে কেটে রাখা পনিরগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার প্যানের মধ্যে অয়েল ব্রাশ করেছিলাম, তার মধ্যে পনিরগুলো এইভাবে দিয়ে দেব। খুব কম তেলে কিন্তু পনিরটা আমি ভাজবো। আপনারা ইচ্ছে করলে একটু বেশি তেলেও ভাজতে পারেন, তবে আমি এই রান্নাটায় তেলটা একটু কমই ব্যবহার করছি। এবার লো ফ্লেমে এইভাবে আমি পনিরগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এটা একদম খুব কম তেলে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। সব পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। আবারও গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে পরিমাণ মতন দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। সাদা তেলটা গরম হলে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কুচানো রসুন। রসুনগুলো খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে রসুনগুলোকে দিয়ে লো ফ্লেমে রসুনগুলো হালকা ভেজে নেব। যখন ভাজা হয়ে আসবে হালকা, এই সময় আমি দেখুন এইভাবে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজের খোলাগুলো রসুনের মধ্যে দিয়ে দেব। আবারও লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এর সঙ্গেই দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি একই মাপে কিন্তু কেটে নিয়েছি। খুব সুন্দর যদি সমান সমান সব কিছু মাপে মাপে ঠিক হয় তাহলে দেখতেও ভালো লাগে। আবারও লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। আর চিলি পনির বা চিলি চিকেন এসবের রেসিপি, চাইনিজ রেসিপির যে পেঁয়াজ, ক্যাপসিকাম এই জিনিসগুলো খুব হালকা ভাজা হয়। এই সময় দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের 2 চামচ দিলাম লঙ্কার গুঁড়ো আর দুটো লঙ্কা কুচি। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ বুঝে দেবেন। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে আদা বাটা। আদাটা একটু ভাজা হতে থাক, এই সময় আমি একটা সস বানিয়ে নেব। পরিমাণ মতন দিয়ে দেব টমেটো সস, আর তার মধ্যে দেব, এখানে আমি 3 চামচ পরিমাণে দিয়েছি সয়া সস। সয়া সস কিন্তু খুব বেশি দেবেন না। আর দেব 1 চামচ পরিমাণে ভিনিগার। এবার খুব ভালো করে আমি সসগুলোকে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন, কিন্তু আমার কাছে যে টমেটো সসটা আমি অ্যাড করেছি এর মধ্যে চিলি সসও কিন্তু অ্যাড আছে। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজার মধ্যে এবার সসটা দিয়ে দেব। সসটা দিয়ে আর একটু জল দিয়ে দেব। বাটি ধোয়া জলটা মিশিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব একটা বেশিক্ষণ রাখতে হবে না। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব।
প্রায় চিলি পনিরটা কিন্তু হয়ে এসেছে। এবার খুব ভালো করে বাকি সব উপকরণের সাথে পনিরগুলোকে এইভাবে হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর বেশ একটা মাখা মাখা কিন্তু ভাব চলে এসেছে, আর খুব একটা বেশি রাখতে হবে না। নামানোর আগে দিয়ে দেবো শুধু একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে দিলে গ্রেভিটা বেশ সুন্দর হয়, মানে থকথকে একটা ভাব আসে আর জিনিসটাও বাড়ে। আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে চিলি পনির কিন্তু একদম শেষের দিকে। এবার শুধু গরম গরম নামিয়ে রুটি, পরোটা, ফ্রাইড রাইস, জিরা রাইসের সঙ্গে দুর্দান্ত লাগবে। অবশ্যই এইভাবে কিন্তু বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে চিলি পনির বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।